শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া বা উচ্চ তাপমাত্রাকেই জ্বর বলা হয়। জ্বর আসলে কোনো রোগ নয়, এটি কোনো রোগের লক্ষণ। দীর্ঘদিন ধরে আপনার শরীরে তাপমাত্রা বেশি থাকলে বা জ্বর থাকলে বুঝতে হবে যে আপনার শরীরে কোনো রোগ বাসা বেঁধেছে। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। জ্বর বিভিন্ন কারণে হতে পারে, তবে খুবই কমন হলো আপনার ঠান্ডা লাগা বা সর্দি কাশি, টিকা নেওয়া বা কোনো ইঞ্জেকশনের কারণে জ্বর হতে পারে। এটা খুবই স্বাভাবিক, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। কিন্তু চিন্তার বিষয় হলো তখনই যখন জ্বর দীর্ঘদিন ধরে থাকে এবং সেই জ্বরের সঙ্গে আরও অন্য অন্য উপসর্গ থাকে। আপনার জ্বর আছে, তার সঙ্গে আপনার প্রস্রাবের সমস্যা রয়েছে, তখন হতে পারে আপনার মূত্রনালীর সংক্রমণ বা প্রস্রাবের ইনফেকশনের কারণেও জ্বর আছে। আবার অনেকেরই জ্বর হচ্ছে, সাথে আপনার ওজন কমে যাচ্ছে, কাশি আছে, তখন হতে পারে এটি ফুসফুসের সমস্যা বা যক্ষার কারণেও জ্বর হতে পারে। জ্বর আছে সেই সাথে ওজন কমে যাচ্ছে, এটি হতে পারে ক্যান্সারের লক্ষণ। অর্থাৎ যে কোনো ধরনের ক্যান্সারের কারণেই কিন্তু আপনার জ্বর হতে পারে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। তেমনি রক্ত স্বল্পতার কারণে বা রিউমেটয়েড আর্থ্রাইটিসের কারণেও কিন্তু জ্বর হতে পারে। এছাড়াও আপনার ডেঙ্গু, টাইফয়েড, ম্যালেরিয়া, করোনা ভাইরাসের কারণেও জ্বর হতে পারে। যে কোনো ধরনের ভাইরাল, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল বা প্রোটোজোয়াল ইনফেকশনের কারণেই কিন্তু জ্বর হতে পারে। তাই তিন দিনের বেশি জ্বর হলে তখন অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে আপনার জ্বরের কারণ নির্ণয় করতে হবে। অনেকেই যেটি করে থাকেন সেটি হলো, জ্বর হলেই তারা নিজের ইচ্ছা মতো ওষুধের দোকান থেকে প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো কিনে খেতে থাকেন। দীর্ঘদিন ধরে শুধু প্যারাসিটামলই খেয়ে যান, কিন্তু তার জ্বরটা আসলে কেন হচ্ছে সেটার কারণ খোঁজার চেষ্টা করেন না। এই জ্বর হতে পারে বড় ধরনের কোনো রোগের লক্ষণ, হতে পারে আপনার ভিতরে বড় কোনো রোগ বাসা বেঁধেছে। তাই দীর্ঘদিন ধরে জ্বর থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অনেক রোগী আবার বলেন যে তার সবসময় জ্বর জ্বর লাগে, অর্থাৎ তার কাছে মনে হয় যে তার শরীরের তাপমাত্রাটা অনেক বেশি, কিন্তু থার্মোমিটার দিয়ে তার জ্বর মাপতে গেলে দেখা যায় যে তার তাপমাত্রা স্বাভাবিক। এটি কখন হয়? যখন রক্ত স্বল্পতা থাকে, অর্থাৎ আপনার শরীরে রক্তের পরিমাণ কম থাকে এবং খুব মানসিক চাপ বা খুব বেশি টেনশনে থাকার কারণেও কিন্তু আপনার এমনটি লাগতে পারে। অনেক রোগী স্বজনরা প্রশ্ন করেন যে জ্বর আসলে সে রোগীর গোসল করা যাবে কিনা বা মাথায় পানি দেওয়া যাবে কিনা। হ্যাঁ, যদি রোগী গোসল করতে চায়, তার যদি কোনো সমস্যা মনে না হয়, সে অবশ্যই গোসল করতে পারবে। এবং শুধুমাত্র মাথায় পানি দিয়ে আসলে তেমন উপকার পাওয়া যায় না। সবচেয়ে ভালো হয় যদি আপনি একটি কাপড় ভিজিয়ে নিয়ে সমস্ত শরীর মুছে দিতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে খুব ভালো উপকার পাওয়া যায়। এবং জ্বর হলে সেই রোগীকে অবশ্যই উচিত পূর্ণাঙ্গ বিশ্রাম নেওয়া, কারণ জ্বর হলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু জীবাণুগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে। এজন্য এ সময় শরীরকে বিশ্রাম দেওয়া উচিত। আপনাকে পর্যাপ্ত পরিমাণে তাজা ফলমূল এবং শাকসবজি খেতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। সেই সাথে আপনার শরীরে যেমন পানি শূন্যতার সৃষ্টি না হয় সেজন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে এবং জুস বা তরল খাবার আপনাকে অবশ্যই বেশি বেশি খেতে হবে। এই দীর্ঘমেয়াদী জ্বর হতে পারে বড় ধরনের কোনো রোগের লক্ষণ, হতে পারে টাইফয়েড, প্রস্রাবের ইনফেকশন, যক্ষা, ক্যান্সার সহ আরও বড় ধরনের কোনো রোগের লক্ষণ হতে পারে। তাই জ্বর হলে অবশ্যই দোকান থেকে শুধু দিনের পর দিন প্যারাসিটামল খাওয়া যাবে না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।